চক্ষু উৎপাটিতে গেল, মূর্তিমতী দেবী আসি রামের করেতে ধরিল। কি কর কি কর বসে জগত গোসাই, এই তব নীলপদ্ম চক্ষু উৎপাটিয়া কাজ নয়। রাম, আমি এসেছি, এই চেয়ে দেখো, চক্ষু করুণা উৎপাটন, আমি এসেছি, আমার দিকে চেয়ে দেখো। মা, মা। এসেছিস, এসেছিস জননী, তুই এসেছিস। ওরে সন্তানকে কাঁদিয়ে তারপর তুই এলি মা। মা গো, আমার হাতটা ছেড়ে দে মা। মা, আমাকে সংকল্প পূরণ করতে দে, চক্ষু উৎপাটন করতে দে মা। সংকল্প পূরণ হয়েছে রাঘব, পদ্ম আমি নিয়েছি, তবে চরণে নয়, আমি করেতে নিয়েছি। এই দেখো আমার হাতে সেই নীলপদ্ম। মা, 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 তুই নীলপদ্ম, মানে তুই পদ্ম চুরি করেছিলি? ওরে, ওরে, ওরে সুগ্রীব, ওরে অঙ্গদ, ওরে বিভীষণ, তোরা সবাই চেয়ে দেখ, ওরে হনুমান, তোর কথাই সত্য। মা পদ্ম চুরি করেছিলেন, মায়ের হাতে সেই নীলপদ্ম। মা এসেছেন, আমার সংকল্প পূর্ণ হয়েছে, কোনো চিন্তা নেই। ওরে আয়, মা এসেছেন, সাগরের তীর আলোকিত হয়ে এসেছে। ওরে সবাই তোরা মায়ের জয়ের ধ্বনি দে। জয় মা, জয় মা জগৎ জননী দুর্গতি হারিণী দশভুজা, জয় মা ত্রিনয়নী, জয় মা, জয় মা দুর্গা, জয় মা। দশভুজা ত্রিনয়নী ভুবন মোহিনী দেবী দুর্গা, ওগো মা দশভুজা ত্রিনয়নী মা ভুবন মোহিনী দেবী দুর্গা।